আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে ফ্যানের যে রিকমেন্ডেড সাইজ সেগুলো নিয়ে আজকে কথা বলবো। চলুন দেখা যাক ফ্যানের রিকমেন্ডেড সাইজ সম্পর্কে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড কি বলেছে। যে যদি ফ্যান মানে রুমের এরিয়া প্রতি বর্গমিটারে আপ টু সিক্স বর্গমিটার পর্যন্ত হয়, তাহলে আপনার ছত্রিশ ইঞ্চির ফ্যান দিলেই হবে। ওভার যদি সিক্স থেকে নাইন বর্গমিটার হয় তাহলে বারোশো বিশ এম এম অর্থাৎ আটচল্লিশ ইঞ্চির ফ্যান আপনি ইউজ করলে আপনি প্রপার বাতাসটা পাবেন। আর যদি ওভার নাইন টু টুয়েলভ বর্গমিটার, বারো নয় থেকে বারো বর্গমিটারের যে রুম, এই রুমগুলোতে আপনি চোদ্দশো বারো এম এম অর্থাৎ ছাপান্ন ইঞ্চির আপনি ফ্যান ব্যবহার করবেন, তাহলে প্রপার বাতাসটা আপনি পাবেন। এটি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের table eight point one point two জিরোতে আছে, পেজ নাম্বার চার হাজার পাঁচশো তিপ্পান্ন। আরএসসি অডিটের নিয়ম সম্পর্কিত ফ্রি ক্লাস এবং আরএসসি অডিটের রুলস সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশন পেতে আমাদের ফ্রি ক্লাসগুলোতে অবশ্যই জয়েন করবেন এবং আমাদের তাকওয়া লার্নিং এর ওয়েবসাইটটি ভিজিট করবেন, সেখানে অনেক আপডেট তথ্য পাবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।